মোটামুটি এই মন্দিরটা কত বছর ধরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা?
আমরা জন্ম থেকে দেখছি, জন্ম থেকে।
না, কত বছর?
কত? 700-800 বছর।
700-800 বছর পুরনো এই মন্দির। তো এই মন্দিরটা যখন আপনারা দেখেছেন, এই মন্দিরটা কি এই ধরনের ছিল না?
হ্যাঁ, আমাদের বয়স কত হয়? এই দেখুন, এইরকমই দেখছি।
না, শুনেছিলাম যে আটটা চালা ছিল।
এটার নাম হচ্ছে আটচালা।
আট চালা, আটটা চালা ছিল পরে।
পরে আটটা চালা।
পরে এটা আস্তে আস্তে এরকমভাবে বানানো
তো চৌধুরীদের পুজো এটা।
এটা চৌধুরীদের পুজো।
চৌধুরী সব পালা পড়ে। কার সপ্তমী, কার অষ্টমী, কার নবমী, কার দশমী। আর ওইটা নিত্য ভোগ হয়।
ওটা হচ্ছে রাধা গোবিন্দ।
রাধা গোবিন্দ।
আর এটাতে আপনার অভয়, এখানে যে 10 হাতের
এটা দু হাত কালী, দু হাত দুর্গা। অসুর নেই।
অসুর নেই।
অভয়া দুর্গা। অভয়া দুর্গা।
এই ভান্ডারহাটি অঞ্চলেই অবস্থিত মা দুর্গার এক বহু প্রাচীন ও বিরল মন্দির, যা ইতিহাস, বিশ্বাস ও লোককথার মেলবন্ধনে আজও মানুষের হৃদয় টেনে আনে। স্থানীয় মানুষদের মুখে শোনা যায়, এই মন্দিরটির বয়স প্রায় 400 বছরেরও বেশি। এক সময় এই মন্দিরটি ছিল আটচালা স্থাপত্য নির্মিত, অর্থাৎ আটটি চালার সমন্বয়ে গঠিত এক অনন্য রূপ, যা সেই যুগের মন্দির নির্মাণ শৈলীর এক অসাধারণ নিদর্শন ছিল। সময়ের সাথে সাথে মন্দিরের রূপ বদলালেও তার আত্মা মাহাত্ম্য অটুট রয়েছে। বর্তমানে মন্দিরটি সুন্দরভাবে নির্মাণ করে অত্যন্ত সুন্দর ও সুশোভিত রূপে গড়ে তোলা হয়েছে। পরিচ্ছন্ন প্রাঙ্গণ, সুদৃশ্য স্থাপনা ও শান্ত পরিবেশ মন্দিরটিকে করে তুলেছে এক পবিত্র ও মনোমুগ্ধকর তীর্থস্থান। এই দুর্গা মায়ের সবচেয়ে আশ্চর্য ও বিরল দিক হল, তিনি দ্বিভুজা এবং অসুরবিহীন। সাধারণত মা দুর্গাকে আমরা দশভুজা ও মহিষাসুর মর্দিনী রূপেই কল্পনা করে থাকি, কিন্তু এখানে মা এক সম্পূর্ণ ভিন্ন রূপে বিরাজমান। ভক্তদের বিশ্বাসে তিনি অভয়া দুর্গা, যিনি ভয়কে দূর করেন, আশ্রয় দেন এবং করুণার মাধ্যমে সন্তানদের রক্ষা করেন। তার এই শান্ত ও স্নেহময় রূপ দর্শন করলে মনে হয় মা যেন যুদ্ধ নয়, বরং আশ্বাস ও অভয়ের প্রতীক। এই মন্দিরে পালা অনুযায়ী মায়ের পূজা অনুষ্ঠিত হয়, যা এখানকার একটি বিশেষ ঐতিহ্য। পাশাপাশি নিত্য পূজা নিয়মিতভাবে হয়, ফলে সারা বছরই মন্দিরে ভক্তির আবহ বজায় থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধূপের গন্ধ, ঘণ্টাধ্বনি আর মন্ত্র উচ্চারণে মন্দির প্রাঙ্গণ হয়ে ওঠে এক নিবিড় আধ্যাত্মিক আশ্রয়স্থল। এই কারণেই দূর দূরান্ত থেকেই বহু মানুষ ছুটে আসেন এই মন্দির দর্শনে, কেউ মান্যত করতে, কেউ কৃতজ্ঞতা জানাতে, আবার কেউ শুধুই মায়ের এই বিরল রূপ একবার দুচোখে দেখার জন্য। ভান্ডারহাটির অভয়া দুর্গা মন্দির তাই কেবল একটি উপাসনালয় নয়, এটি বিশ্বাস, ইতিহাস ও ভক্তির এক অনন্য তীর্থভূমি।
দুর্গা মন্দিরের ঠিক পাশেই প্রায় 700 বছর ধরে সগৌরবে বিরাজমান শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ। প্রাচীন ঐতিহ্য ও ভক্তির আবেশে ঘেরা এই মন্দিরে প্রতিদিন নিষ্ঠা ও নিয়মের সঙ্গে নিত্য পূজা অনুষ্ঠিত হয়। ভোরের মঙ্গল আরতি থেকে শুরু করে মধ্যাহ্নভোগ, সন্ধ্যার আরতি, প্রতিটি মুহূর্তেই ভক্তি ও শান্তির এক অপূর্ব মিলন। শ্রী রাধা গোবিন্দ জিউয়ের এই নিবেদিত ভোগ অত্যন্ত যত্ন ও শুদ্ধতার সঙ্গে প্রস্তুত করা হয়, যা ভক্তদের কাছে প্রসাদ রূপে বিতরণ করা হয়। মন্দির প্রাঙ্গণটি ফুল, ধূপ ও আলোর সাজে মনোমুগ্ধকরভাবে সজ্জিত থাকে, যেখানে প্রবেশ করলেই মন ভরে যায় এক গভীর আধ্যাত্মিক প্রশান্তিতে। শতাব্দী প্রাচীন এই দেবালয় আজও বিশ্বাস, ভক্তি ও সংস্কৃতির এক জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ভান্ডারহাটের বুকে।